আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রোজার কালকে থেকে আল্লাহর রহমতে রোজা শুরু হয়ে যাচ্ছে, তাই রোজার পূর্ব প্রস্তুতি নিচ্ছি আমি। আর সারাদিন কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে নাস্তা করে এক কাপ চা খেয়ে নিলাম, এরপর রান্নাঘরে চলে আসলাম। বুট ভিজাইছি, ছোলা ভিজাইছি, এগুলো সব রেডি করে রাখবো আজকে। এখানে কিছু জিনিস গোছায় রাখলাম, আমার হেল্পিং হ্যান্ড আপা, তার জন্য কিছু জিনিস রেখে দিলাম, ইফতারের জিনিস তাকে দিব আসলে। এরপরে আমি আমার কাজ শুরু করে দিলাম, কাটাকাটি করা শুরু করলাম। আজকে রান্নাবান্নাও করতে হবে, আবার সেহরি রান্নাবান্না আছে। তো মাছ রান্না করব। প্রথমে লাউ আর লাউ ডালের জন্য লাউ ডাল বসাই দিলাম, মাছ ভাজতেছি, একদিকে ভাজি সিম ভাজি করব। সিম ভাজিটা কুচি কুচি করে কেটে সিম ভাজি করে নিব। এভাবে সিম ভাজি খেতে মানার আব্বু অনেক পছন্দ করে, তো এইভাবে করে আমি সিমটা ভেজে করে নিলাম। আস্তে আস্তে করে আঁচ দিয়ে ভাজি করে নেব। সব মশলা আগে দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে পরে আস্তে আস্তে ভেজে নিই। আরেকদিকে আমি মাছ বসাই দিলাম। মাছ ভুনা, রুই মাছ ভুনা করব। এই রুই মাছ মানহার বন্ধু দিয়ে গেছে, বন্ধুর বাসা থেকে দিছে, ওদের পুকুরের মাছ। তো টাটকা মাছই রান্না করতেছি, গ্রাম থেকে মাছ নিয়ে এসেছে সেই মাছ। তো মাছটা বসাই দিলাম। এদিকে আমার লাউ ডাল সিদ্ধ করে নিলাম। এদিকে আমি এখন মাছ হয়ে গেল প্রায়, এখন ধনিয়া পাতা আর রুই মাছের রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপর আমি মশলা আর ধনিয়া পাতা দিলাম। এই পাশে আমার লাউ ডালও হয়ে গেল। আমি এই পাশে হচ্ছে বড়ার জন্য করলাম, মানে আমি বড়া এইভাবে করে আমি ডালটা এইভাবে করে বেটে রেখে দিই, বক্সের মধ্যেও রাখি, আবার পলিথিনের মধ্যে বেটে রাখি দিই। এই পলিথিনের মধ্যে রাখলে আমার মনে হয় বেশি সুবিধা হয়, আমার যতটুকু প্রয়োজন আমি সেতটুকু বের করে আমি ইউজ করতে পারি, তাই আমি এইভাবে করে সংরক্ষণ করে রেখে দিই। রান্না করব। ছোলা রান্না করার জন্য আমি ছোলার মধ্যে সব কিছু মাখাই দিয়ে দিলাম। ছোলার মধ্যে পেঁয়াজ, মরিচ, যা কিছু লাগে ময় মশলা সব দিয়ে আমি ছোলাটাকে সিদ্ধ করে নিই। ছোলাটাকে সিদ্ধ করে নিয়ে আমি তারপরে রাখি, আর পরে আমি তেল আর পেঁয়াজ দিয়ে আমি পরে একটা বাগার দিয়ে নিই। তো আমার ছোলার রেসিপিও চ্যানেলের মধ্যে আছে, যদি আপনারা চান আমার ছোলার রেসিপিটাও দেখে নিতে পারেন। তো এভাবে আমি আমার রোজার প্রস্তুতি নিলাম আজকে, সারাদিনে যা যা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন। আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর সবার রোজা ভালো কাটুক সেই আশা করি। আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।